তো বন্ধুরা, দেখা পাচ্ছেন ভিডিও বানাতে কত কষ্ট। এই যে তোমার দাদা ভাই এমন গরম মাকত পা খান ফিলাই দিছে, অবস্থা কিরাসিন হয়ে যাবে ওর। মানে জল দিছে, ঠান্ডা জল, তারপরে ভালো, গরমই ছিল, বেশি ইসে ঠান্ডা নাই। তো অনেক জোগাড় যন্ত্রণা, এখানে কম পরিশ্রম করবা হবে। এখান দেখো তো, মুছামুছির ব্যাপার ছে, এলা থালি বাসন মাঞ্জা মাঞ্জি করবা হবে। এই ভিডিও খান অবশ্যই 3টার দিক দেখা পাবেন, পোস্ট করবে তখনই দেখা পাবেন। তো খুবই আর কি খাটনি হামাক বাড়াই দিলি, তাড়াহুড়া এমনিতে লাগাইছি, ছুয়ালাক এখানে স্কুলত পাঠবা হবে, ইনান দিনান করা টরায়, তো কাম খান পাছাই দিলে মোর। তো যাই হোক, এখান ভিডিও অবশ্যই দেখবেন, চলে আসছে অগ্রিম 3টার দিক। তো হামার ক্যামেরাটা অত ভালো নাই, মানে পরিষ্কার আসছে নি ভিডিওলা, ঝাপসা ঝাপসা আসছে। তো ক্যামেরাটা যদি ভালো হলো তো অবশ্যই ভিডিও খান আরো বেশি ভালো হলো। তো ক্যামেরা তো ভালো নাই, তো হামার খাটনি খান একনা বাড়াই দিছে। এখান তাড়াহুড়া করে এখান বাসন টাসন মাজামাজি কর্ম। তো হামাক না মুছামুছি করি ব্যস্ত ছি খুবই।